আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে এমন একটি গাছের বিষয় শেয়ার করতে যাচ্ছি যেটা আপনারা অনেকেই চেনেন, আবার চিনলেও এর উপকারিতা কিন্তু জানেন না। এর নাম হচ্ছে স্বর্ণলতা, কেউ কেউ আবার সোনালতাও বলে। এর নামটি যেমন স্বর্ণলতা, গুণের দিক থেকে সোনার থেকে কিন্তু কোনো অংশে কম নয়। এই লতাগুলো বাড়ির আশেপাশে, রাস্তার আশেপাশে বা ঝোপঝাড়ে দেখা যায়। বিশেষ করে গ্রামে এটি বেশি দেখা যায়। লতাগুলো যেখানে দেখতে পান না কেন চুপচাপ বাড়িতে নিয়ে আসবেন, কারণ এর উপকার অবিশ্বাস্য। বন্ধুরা, এই যে দেখুন স্বর্ণলতা, এগুলোকে আমি তুলে নিচ্ছি। এগুলো কিন্তু একটি পরজীবী উদ্ভিদ। এই লতাগুলোর কোনো পাতা, ফুল বা ফল হয় না। এগুলো অন্য যে কোনো গাছের উপর বা মাটির উপরে এইভাবে হয়ে থাকে। আচ্ছা বলুন তো, এগুলো কি আগে কখনো দেখেছেন? বা এই স্বর্ণলতা কি আগে কখনো কোনো কাজে ব্যবহার করেছেন? তাহলে কোন কাজে ব্যবহার করেছেন কমেন্ট করে জানান তো। স্বর্ণলতার অসাধারণ কিছু কাজ রয়েছে, তার মধ্যে আমি আজকে যেই জন্য স্বর্ণলতাগুলো নিচ্ছি সেটি আপনাদের সাথে শেয়ার করব। আমি নিচ্ছি চুলের যত্নে। দেখুন, এই স্বর্ণলতা চুলের যত্নে একদম প্রাকৃতিক কন্ডিশনার। আমাদের অনেক আত্মীয় স্বজন এবং বন্ধুবান্ধব রয়েছে, তারা কিনা সব সময় বলে থাকেন চুল পড়ে যাচ্ছে, চুল একদম পাতলা হয়ে যাচ্ছে, চুলের গোড়া একদমই শক্ত নয়, চুলে খুশকি দেখা যাচ্ছে। তারা আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে ইনশাআল্লাহ আশা করি এসব থেকে মুক্তি পাবেন। আমারও কয়েকদিন হলো যে চুল উঠে যাচ্ছে, বাবু হওয়ার পরে চুল ভালোই উঠে যাচ্ছে। তো আমি যখন আমাদের বাড়িতে ছিলাম তখন আমাদের বাড়ির আশেপাশে এই স্বর্ণলতাগুলো প্রায় দেখা যাইত। তো ওইখান থেকে আমি এগুলো সংগ্রহ করে তারপরে আমি মাথায় দিতাম। তো আমাদের এখানে, আমার শ্বশুরবাড়ি এখানে ওইরকম দেখা যায় না। তো আজকে হঠাৎ দেখলাম যে এই জায়গায় অনেকগুলোই স্বর্ণলতা হয়ে আছে, তাই আর দেরি না করে এক্ষুনি বাড়িতে নিয়ে যাচ্ছি। এখন এগুলোকে আমি চুলের যত্নে মাথায় ব্যবহার করব। তো এগুলো আমি কিভাবে ব্যবহার করব সেটি আপনাদের সাথে শেয়ার করব, তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকুন। আর ভিডিও থেকে যদি একটু হলেও উপকৃত হয়ে থাকেন তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আমাদের আশেপাশে এমন এমন কিছু গাছ গাছালি বা লতাপাতা রয়েছে যাদের সঠিক ব্যবহার না জানার কারণে আমরা বিভিন্ন ভোগান্তিতে ভুগে থাকি এবং সমস্যার সমাধান করতে পারি না। তো বন্ধুরা দেখুন, আমি এই স্বর্ণলতাগুলোকে বাড়িতে নিয়ে এসেছি। তো এখন এগুলোর ভেতর থেকে যেগুলো অন্য অন্য গাছগাছালি বা ময়লা বা মরা লতাগুলো রয়েছে সেগুলোকে আমি ফেলে দিব। এই যে দেখুন, এই যে একটা, এটা কিন্তু স্বর্ণলতাই, কিন্তু এটা হচ্ছে নষ্ট হয়ে গেছে এরকম। এই স্বর্ণলতাগুলো যখন মাথায় দেই তখন মাথার চুলগুলা এতটা সিল্ক হয় কি বলবো, সত্যি অবিশ্বাস্য একটি বিষয় যে শুধুমাত্র একটি লতা, আশেপাশে ঝোপঝাড়ের থেকে আনা একটি লতা, সেটি চুলের যত্নে এতটা কার্যকারী, একদমই যেদিন এটি ব্যবহার করবেন সেদিনই বুঝতে পারবেন এটার কার্যকরটা কতটুকু। যাই হোক বন্ধুরা, আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমি স্বর্ণলতা থেকে সবগুলো ময়লা ফেলে বেছে নিয়েছি। এখন এই লতাগুলোকে এরকম ছোট ছোট করে কেটে নিব। আর অবশ্যই কিন্তু এই লতাগুলো একদম সতেজ তাজাগুলো হতে হবে। এখন এই লতাগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে নেব পানি দিয়ে। যদিও এটির ভিতরে তেমন ময়লা থাকে না, তারপরও আমি মনে করি যে ধুয়ে নেওয়াটাই ভালো। এগুলো তেমন ময়লা থাকে না, কারণ এগুলো হচ্ছে গাছের উপরে হয়। লতাগুলোকে খুবই আলতো বা নরম হাতে ধুতে হবে যাতে এর ভেতর থেকে রসগুলো বের হয়ে না যায়। এগুলো পানিতে দেওয়ার পরে কিন্তু পানিটা একটু কালো ভাব হয়ে যায়, মানে এই লতার ভিতরে একটা কষ থাকে, ওইটাই কষ, এতে ভয় পাওয়ার কিছু নেই কিন্তু। এখন আমি এগুলোকে পাটায় বেটে নেব। একটু আস্তে আস্তে বা সাবধানতার সাথে বাটতে হবে যাতে রসগুলো এদিক সেদিক ছড়িয়ে ছিটে না যায়। আমি বিয়ের আগে চুলের যত্নে সপ্তাহে দুই একদিন এগুলোকে দিতাম, আর এগুলো দেওয়াতে আমার চুল অনেকটাই ভালো থাকতো, যেমন সিল্ক, কালো এবং ঘন। আর এছাড়াও যদি আমার চুলে খুশকি দেখা যেত তাহলে এগুলো দিতাম, তাহলে খুশকি দূর হয়ে যেত। এখন হাতের কাছে বেশ কয়েকদিন ধরে পাই না বলে আর দেওয়া হয় নাই, তো আজকে পেয়েছি তাই আর হাতছাড়া করলাম না। যাই হোক বন্ধুরা, স্বর্ণলতাগুলো কিন্তু বাটা হয়ে গেছে। এখন এগুলোকে একটি জালের উপরে দিয়ে দিয়েছি। এখন এগুলোকে একটু একটু চাপ দিয়ে দিয়ে এগুলোর ভেতর থেকে রসটা বের করে নেব। এর থেকে রসটা বের করে নেওয়াটাই ভালো, কারণ এটি সহকারে যদি দিতে যাই মাথায় তাহলে কিন্তু চুলগুলো একদম বাজে হয়ে যাবে। তখন চুলের থেকে ময়লাগুলো ছাড়াতে অনেক বেশি কষ্ট হয়ে যাবে আর অনেক দেরি হয়ে যাবে। চুলের কোনো ক্ষতি হবে এরকম কিন্তু নয়, মানে এই লতার সাথে যে আঁশ আঁশ থাকে, এই আঁশটা যদি মাথায় দেই তাহলে তো ওইটা আবার চুল থেকে আলাদা করতে কষ্ট হয়ে যাবে, এটাই। তো বন্ধুরা, এই যে রসগুলো বের করে নিয়েছি, এখন এই রসগুলো সম্পূর্ণ মাথায় দিয়ে পনেরো থেকে বিশ মিনিট রেখে দিব, তারপরে গোসল করে ফেলবো বা মাথা ধুয়ে নেব। প্রশ্ন থাকতে পারে যে কতটুকু দিব। এখানে এক মুঠো স্বর্ণলতা নিলেই হবে। এক মুঠো স্বর্ণলতা থেকে যতটুকু রস বের হবে অতটুকু রস দিলেই হবে। সপ্তাহে দুইবার এটি ব্যবহার করতে পারেন। এটি দিলে চুল ঘন এবং চুলের গোড়া শক্ত হবে, চুল সিল্ক হবে, চুলের খুশকি দূর হবে। এছাড়াও মাথায় যদি কোনো ছোটোখাটো প্রদাহ থাকে সেটিও সারাতে সহায়তা করবে। প্রিয় বন্ধুরা, এতক্ষণ ভিডিওর সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।